হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এবং আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটা রয়েছে পোস্ট অফিসে যে টাকা তোলা হয়, আপনি যদি পোস্ট অফিস থেকে কোনো টাকা উইথড্রল করবেন সেক্ষেত্রে যে ফর্ম ফিল আপ করতে হয় সেই ফর্ম ফিল আপের কীভাবে করবেন ফর্ম ফিল আপটা তার বিস্তারিত বিবরণ। আমি লক্ষ্য করেছি আপনারা পোস্ট অফিসে গিয়ে ফর্ম তো নেন, তারপরে সেখানে ভুলভাল ফর্ম ফিল আপ করে দেন, তারপরে কেশিয়ার থাকে, কেশিয়ার আবার আপনাকে এটা ফেরত দেয়, ফলে একটা সমস্যার সম্মুখীন পড়তে হয় বা একটা ঝামেলা তৈরি হয়। এবং এটাও দেখেছি যে আপনারা যদি কেউ কাউন্টারে বা রয়েছে তাদের কাউকে দিয়ে ফর্ম ফিল আপটা আপনারা করা করাচ্ছেন এবং সেক্ষেত্রে সে আপনার কাছ থেকে টাকা ডিমান্ড করলো, বেশি নয় এই দশ কুড়ি টাকা, কিন্তু আপনি যদি আমার এই ভিডিওটা দেখে নেন তাহলে কিন্তু আপনি নিজেই পুরো ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনি কেনই বা দেবেন এক্সট্রা টাকা, মানে সবাই যে নেয় তা নয়, কেউ কেউ নিতে পারে বা কারো উপরে তো ডিপেন্ড করতে হচ্ছে আপনাকে, তাই না? যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনি এই ভিডিওটা যদি দেখেন আপনি নিজেই পুরো ফর্মটা ফিল আপ করতে পারবেন, কোথায় কী করতে হবে কোথায় কী না করতে হবে এই সমস্ত কিছু। এবং পোস্ট আগের ভিডিওতে তোমরা দেখেছো যে পোস্ট অফিসে কেবলমাত্র চিঠিপত্র লেনদেনেই নয়, টাকা ব্যাঙ্কিং পরিষেবাও রয়েছে এবং পোস্ট অফিসে পুরো একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ব্যাঙ্কিং পরিষেবা। এবং আপনার যদি যে কোনো জায়গা থেকে আপনি টাকা তুলতে পারেন, তিন ধরনের অফিস রয়েছে, সাব অফিস, হেড অফিস এবং ব্রাঞ্চ অফিস। যদি ব্রাঞ্চ অফিসের বই হয় সেক্ষেত্রে আপনি branch office, sub office, head office যে কোনো জায়গাতেই তুলতে পারেন। এবং সাব অফিসের বই হলে হেড অফিসে এবং সাব অফিসগুলোতে তোলা তুললেই ভালো হয়, কারণ সেক্ষেত্রে আপনার তো প্রিন্টেড বই থাকে, সেক্ষেত্রে তাহলে কিন্তু সাব অফিস ও হেড অফিসে তুললেই কিন্তু ভালো হয়। এবং তো চলো শুরু করা যাক আজকের। এই যে এখানে রয়েছে প্রথমেই withdrawal form S B seven, প্রথমেই যে রয়েছে name of the post office, মানে এখানে কি আপনি যে পোস্ট অফিস থেকে টাকাটা তুলবেন, অর্থাৎ আপনার আপনার পাসবুকটা যে পোস্ট অফিসে ইস্যু হয়েছে সেটা নয় কিন্তু, ধরুন আপনার আপনি আপনার পাসবুকটা এক্স পোস্ট অফিসে করেছেন কিন্তু আপনি টাকা তুলবেন ওয়াই পোস্ট অফিস থেকে, সেক্ষেত্রে ওই পোস্ট অফিসটা যদি এইচও হয় তাহলে ওয়াই এইচও লিখবেন, যদি সাব অফিস হয় তাহলে ওয়াই এসও লিখবেন। এবং ডেট, অর্থাৎ আপনি যে ডেটে, এই যে এখানে ডেট রয়েছে এই ডেট, অর্থাৎ আপনি যে ডেটে টাকাটা তুলছেন সেটা লিখবেন। এবং পোস্ট অফিস মানে যে পোস্ট অফিস থেকে টাকা তুলছেন সেই পোস্ট অফিস, মানে সেই মুহূর্তে যে পোস্ট অফিসটা থেকে আপনি টাকা তুলছেন সেই পোস্ট অফিসটার নাম, এবং ডেট মানে সেই ডেটের নাম, সেই ডেটটা। এবং এরপরে রয়েছে আপনি টাকা তুলবেন তো এই যে এসবি অ্যাকাউন্ট, এসবি রয়েছে, এসবিতে এসবিতে টিকমার্ক দিলেন এবং এখানে লিখে দিলেন এসবি। এরপরে অ্যাকাউন্ট নাম্বার, আপনার পাসবুকে যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে ঠিক ঠিক করে লিখতে হবে। এরপরে রয়েছে এখানে কি রয়েছে, এরপরে কি করতে হবে, এরপরে রয়েছে অ্যামাউন্ট, আপনি যে কত টাকা তুলবেন সেই টাকাটা লিখবেন এখানে ফিগারে, মানে সংখ্যায়, এখানে লিখবেন ফিগারে লিখবেন টাকাটা। মানে যদি আপনি চার হাজার টাকা তুলবেন তাহলে ফোর ট্রিপল জিরো, যদি আপনি পাঁচ হাজার তুলবেন তাহলে লিখবেন ফাইভ ট্রিপল জিরো, এরকম এখানে লিখবে সংখ্যায়। আর এখানে লিখবে ওয়ার্ডস রয়েছে ইন ওয়ার্ডসে, অর্থাৎ এখানে কথায়, এখানে কথায় লিখবেন। অর্থাৎ যদি এখানে চার হাজার তুলেন তাহলে এখানে লিখবেন ফোর থাউজেন্ড অনলি, যদি তুলেন পাঁচশো টাকা, তাহলে ওখানে লিখলেন ফাইভ ডাবল জিরো, এখানে লিখলেন ফাইভ হান্ড্রেড অনলি। এটা করার দরকার নেই। এখানে আপনার সিগনেচার করলেন, অর্থাৎ যে আপনার কেওয়াইসি ফর্মে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট যখন আপনি খুলেছেন তখন কেওয়াইসি ফর্মে যে সিগনেচার করেছেন সেই সিগনেচার, কোনো স্পেসিমেন সিগনেচার করে দিলেন, সেখানে হয়তো ফুল সিগনেচার করেছো, এখানে স্পেসিমেন সিগনেচার করেছো, তা করলে কিন্তু চলবে না। এখানে কিন্তু সেখানে যে সিগনেচার করেছো সেই সিগনেচারটাই কিন্তু এখানে করতে হবে। এরপরে এই দিকে আমি দেখেছি অনেকজন এই অংশটাও কিন্তু ফিল আপ করে দেয়, কিন্তু না, এটা হচ্ছে অফিস কপি, এটা অফিস কপি। আপনার কপি হচ্ছে এই যে রয়েছে না ইকুইট্যান্স, এটা আপনার কপি। এই যে রিসিভ রুপিস, এই রিসিভ রুপিসও এখানে প্রথমে সংখ্যায় এবং ওয়ার্ডসে দুটোই লিখতে হবে। যেখানে লেখাটা রয়েছে both in words and figures, এখানে দুটোই হয়তো এই যে এখানে তুললেন চার হাজার টাকা লিখেছেন, চার হাজার টাকা তোলার জন্য, তাহলে এখানেও কি লিখতে হবে কি চার হাজার লিখে দিলেন, চার হাজার, এরপরে ব্র্যাকেটের মধ্যে লিখে দিলেন ফোর থাউজেন্ড অনলি, এবং এখানে ডেট মানে ওই ডেটটা, আর এখানে আপনার সিগনেচার। এখানে কিন্তু কোনো কিছু লেখার দরকার নেই, কারণ এটা সম্পূর্ণ অফিস কপি। আপনারা, আমি দেখেছি আপনারা অনেকেই এই অফিস কপিটাও কিন্তু ফিল আপ করে দেন, ফলে তখন আপনাদেরকে আবার এটা রিটার্ন দিয়ে দেয় যে না হবে না, আপনারা আবার একটা ফর্ম ফিল আপ করুন। সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়। তো পুরো বলেই দিলাম। এই যে এখানে রয়েছে name of the messenger, signature of messenger, এগুলো কিন্তু এখন আর কোনো চলে না। এসব টাকা তোলার জন্য কিন্তু ক্যান্ডিডেটকেই আসতে হবে। জমা দেওয়া, জমাটা যে কেউ দিতে পারে, কিন্তু টাকা তোলার জন্য কিন্তু ক্যান্ডিডেটকে আসা অতি অবশ্যই প্রয়োজন। যদি চেক হয় সেক্ষেত্রে আপনি কারো হাত দিয়ে, মানে চেক হলে তো হয়ই, আপনি চেক করে দিলেন, এরপর অন্য কেউ এসে সেই চেকটা ভাঙাতে পারে, চেক থেকে টাকা তুলতে পারে। কিন্তু এই উইথড্রল ফর্মের ক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেটকে আসা মাস্ট, প্রয়োজন। আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে লাইক করুন এবং এরকম আরও বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে অল অপশান ক্লিক করে দিন। আজকে এই পর্যন্তই, শুভরাত্রি, টাটা।